আপনাদের যদি এটিএম কার্ড বা ডেবিট কার্ড থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য, কারণ এই ঘটনাটি বা এই পরিস্থিতির মুখে কিন্তু অনেকেই পড়ে বা অনেককেই পড়তে হয়। যেমন ধরুন আপনার এটিএম কার্ডের মাধ্যমে আপনি এটিএমে গেলেন টাকা তুলতে, টাকা তোলার পর আপনি যখন উইথড্রল করলেন, অ্যামাউন্ট দিলেন, পিন দিলেন, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে, মেসেজ দিল, মেসেজও পেলেন, কিন্তু এটিএম থেকে আর টাকা বেরোলো না। এই সমস্যার মুখে কিন্তু অনেককেই পড়তে হয়। এছাড়াও আরও একটি ঘটনা বা সমস্যা যেটা হচ্ছে, মনে করুন আপনি টাকা জমা করতে গেলেন এটিএমে, এটিএম কার্ডটা ঢোকালেন এটিএম মেশিনে, সেখানে আপনি ডিপোজিট করলেন, ক্যাশ ডিপোজিট, টাকা দিলেন, টাকা মেশিন নিয়েও নিল, ঠিক আছে, টাকা মেশিন নিয়েও নিল, কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হলো না। প্রথম যে ঘটনা সেটা কেন, সেটা হলে কি করবেন, দ্বিতীয় যে ঘটনা সেটা হলে কি করবেন, কিভাবে আপনার টাকা রিটার্ন পাবেন বা ফেরত পাবেন, সব কিছুই আলোচনা করব বা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও যেটা কিন্তু আপনাদের জানতেই হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আগে এখানে যেটা লিখছে এটা পড়ে নেওয়া যাক, তারপর আমি আমার অভিজ্ঞতা থেকে ভালো করে আপনাকে কিন্তু বুঝিয়ে বলে দেবো যে কিভাবে আপনি কি করবেন, দুটো বিষয়ই আলোচনা করে দেবো। দেখুন, এটিএম কার্ড থেকে টাকা না বেরোলে সেটি কিভাবে পাওয়া যাবে। প্রযুক্তিগত কারণে বহু গ্রাহকের সঙ্গে এই ঘটনা ঘটে যে টাকা কেটে নেওয়ার পরেও এটিএম মেশিন থেকে টাকা বের হয়নি। তবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দেওয়া তথ্য অনুসারে বলা হয়েছে, এ ধরনের ঘটনা ঘটলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এক্ষেত্রে গ্রাহকের লোকসানের কোনো সম্ভাবনা নেই, কারণ কেটে নেওয়া টাকা খুব সহজেই ফেরত পেতে পারেন গ্রাহক। কারণ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দেওয়া নির্দেশ অনুসারে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার পরেও যদি এটিএম মেশিন থেকে টাকা বের না হয়, সেক্ষেত্রে গ্রাহককে পরবর্তী 7 দিনের মধ্যে সেই টাকা ফেরত দেওয়া হয়। 7 দিনের মধ্যে যদি গ্রাহকের অ্যাকাউন্ট টাকা পেয়ে ফিরে না পায়, অর্থাৎ 7 দিনের মধ্যে যদি টাকা না আসে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংকের তরফ থেকে গ্রাহককে ক্ষতিপূরণ দেওয়া হয়। কিভাবে টাকা পুনরুদ্ধার করবেন? অর্থাৎ যদি অ্যাকাউন্ট থেকে টাকা কাটার পরেও এটিএম মেশিন থেকে টাকা না বেরোয়, সেক্ষেত্রে স্বয়ংক্রিয় পদ্ধতিতে সেই টাকা বা সেই টাকা অ্যাকাউন্টে পুনরুদ্ধারের জন্য, অর্থাৎ পুনরায় জমা হয়ে যায়। মোট কথা হচ্ছে এটিএম থেকে টাকা নিলে এটিএম অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যায় যদি টাকা না পান এটিএম থেকে। এই টাকা ফেরত আসার জন্য গ্রাহককে অন্তত একদিন অপেক্ষা করতেই হবে। একদিনের মধ্যে টাকা না এলে সংশ্লিষ্ট ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করা উচিত, অন্যথায় ব্যাংকের কাস্টমার কেয়ারে নিজের সমস্যার কথা জানানো উচিত। ব্যাংকের কাস্টমার কেয়ার ব্যাংকের গ্রাহকদের জন্য আজ 24 ঘন্টাই উন্মুক্ত থাকে। গ্রাহক যদি টাকা পাওয়ার বিষয়ে ব্যাংকে অভিযোগ জানান, সেক্ষেত্রে ব্যাংকের কাস্টমার কেয়ারের তরফ থেকে সেই অভিযোগের ভিত্তিতে একটি রেফারেন্স নম্বর দেওয়া হয়।
সেই সঙ্গে দেওয়া হয় একটি ট্র্যাকিং নাম্বার। ওই ট্র্যাকিং নাম্বারের ভিত্তিতে গ্রাহকরা বুঝতে পারবেন ব্যাংক তার অভিযোগের ভিত্তিতে ঠিক কী কী পদক্ষেপ গ্রহণ করেছে। তবে সাধারণভাবে টাকা কেটে নেওয়ার পরবর্তী 7 দিনের মধ্যেই অভিযোগকারীর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেওয়া হয়। তো এই হচ্ছে ঘটনা। এবার আপনাদেরকে আমি ব্যাপারটা বলি ভালো করে। দেখুন, প্রথম ঘটনা যেটা আমি সেটা আলোচনা করি আগে। প্রথম ঘটনা হচ্ছে আপনি এটিএমে টাকা তুলতে গেলেন, ATM মেশিন আপনার সব কিছু প্রসেস করলেন, আপনার ব্যাংক থেকে টাকা কেটেও গেছে অ্যাকাউন্ট থেকে, কিন্তু ATM মেশিন আপনাকে টাকা দিল না। সেক্ষেত্রে কী কী করণীয়? সেক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথম যে পদক্ষেপ, প্রথমেই আপনার চিন্তাধারাটা আমি একটু পাল্টে দিই। আপনি যদি ভাবেন যে সঙ্গে সঙ্গে টাকাটি রিটার্ন পাবেন, সেটা কিন্তু আপনার ভুল ধারণা। সঙ্গে সঙ্গে আপনি টাকা রিটার্ন পাবেন না। দ্বিতীয় পদক্ষেপ, আচ্ছা এটা প্রথম পদক্ষেপ। প্রথম পদক্ষেপ হচ্ছে আপনি ওয়েট করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পদক্ষেপ। ভাবছেন যে ওয়েট করব টাকা আসবে না, সেরকম কোনো ঘটনা ঘটার কোনো চান্সই নেই। প্রথম কথা হচ্ছে আপনি ওয়েট করতে পারেন 7 দিন, 7 ডেজের মধ্যে এরকম ঘটনা ঘটলে 7 দিনের মধ্যে কিন্তু টাকা রিটার্ন করে দেওয়া হয় আপনার অ্যাকাউন্টে। তাই 7 দিন পর্যন্ত আপনি ওয়েট করতে পারবেন। নাম্বার 2, যদি আপনি ওয়েট না করেন, আপনি ভাবছেন যে না আমি এই ওয়েট করতে পারবো না, আমাকে কিছু কাগজে কলমে কিছু একটা করতে হবে। তো যে ATM মেশিনে আপনি টাকাটি তুলতে গেছেন, অর্থাৎ যে ই কর্নারে আপনি তুলতে গেছেন টাকাটি, সেখানে নিশ্চয়ই কোনো গার্ড থাকে। সেই গার্ডওয়ালাকে বলবেন বা সেই গার্ডকে বলবেন যে আপনার টাকাটি বেরিয়ে মানে কেটে গেছে অ্যাকাউন্ট থেকে, কিন্তু টাকা আসেনি। তো ওরা একটা ফর্ম দেবে আপনাকে, ঠিক আছে? সেই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। সেই ফর্মটাকে ফিল আপ করার পরে ধরে নিন, কথার কথা বলছি, আমি এখানে উদাহরণ দিচ্ছি, মনে করুন আমি শান্তিনিকেতন এটিএমে গেলাম, ঠিক আছে, এবং আমাদের শান্তিনিকেতন ব্রাঞ্চ যেটা স্টেট ব্যাংক রয়েছে, ওখানে ব্যাংক রয়েছে আর পাশেই শান্তিনিকেতন ATM রয়েছে। শান্তিনিকেতন ATM থেকে আমি টাকাটা উঠলো না আমার, সেই গার্ডকে বললাম যে আমার টাকাটা উঠলো না, ব্যাংক থেকে কেটে নিয়েছে। তো তারা একটা ফর্ম দেবে, ঠিক আছে? সেই ফর্মটাকে আপনি ফিল আপ করবেন। সেই ফর্মে অ্যাকাউন্ট নাম্বার, ডিটেলস, কত টাকা তোলার জন্য ইয়ে করেছেন, সব কিছু সেখানে ফিল আপ করে নেওয়ার পর সেটা পাশের স্টেট ব্যাংক, যেটা শান্তিনিকেতন স্টেট ব্যাংক আমি উদাহরণ সাহায্যে বলছি, তো সেখানে জমা করে দেবেন। তারপরে মোটামুটি 72 ঘন্টার মধ্যে আপনার টাকা চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় পদক্ষেপ। তৃতীয় পদক্ষেপ, দেখছেন যে আপনার ATM, যেখানে আপনি ATM-এ টাকা তুলতে গেছেন সেখানে কোনো গার্ড নেই, পাশাপাশি কোনো অ্যাকাউন্ট মানে ব্যাংকও নেই স্টেট ব্যাংকে। তো এক্ষেত্রে যেটা আপনি করতে পারেন, সরাসরি আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, যে স্টেট ব্যাংকের ব্রাঞ্চ অ্যাকাউন্ট রয়েছে, সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে কমপ্লেন দায়ের করবেন যে আপনার টাকাটি পাননি, টাকা ATM machine কেটে নিয়েছে কিন্তু টাকা পাননি। এই তিনটে জিনিসের মধ্যে একটা করলেই আপনার টাকা নিশ্চিন্তে রিটার্ন আসবে। ওয়েটও করতে পারেন, যদি ব্যাংকের কাছে ATM হয় ব্যাংকে ওখান থেকে ফর্ম ফিল আপ করে ব্যাংকে জমা দেবেন। 3 নম্বর হচ্ছে আপনি যদি সরাসরি ATM মানে যে ATM-এ গার্ড থাকে না, কোনো ব্যাংকও থাকে না আশেপাশে, আপনার যেখানে অ্যাকাউন্ট হচ্ছে সেখানে গিয়ে কমপ্লেন দায়ের করতে হবে। এবার কথা হচ্ছে দ্বিতীয় যে ঘটনা। ধরে নিন যে আপনি ATM-এ টাকা জমা করতে গেলেন, হ্যাঁ, ATM মেশিনে টাকা ভরলেন, কিন্তু টাকা নিল, সবই নিল, টাকা জমা নিল, কিন্তু আপনার ব্যাংকে আর ক্রেডিট আর হলো না, সেক্ষেত্রে কী করবেন? তো আপনাদেরকে বলে রাখি, সেক্ষেত্রেও সমস্যার কোনো রকম কারণ নেই। এখানেও এই তিনটে পদক্ষেপের মধ্যে যে কোনো একটা পদক্ষেপ করলেই আপনার টাকা অলরেডি কিন্তু চলে আসবে। কিন্তু এক্ষেত্রেও টাইম লাগে মোটামুটি 72, যদি আপনি কমপ্লেন করেন বা যদি আপনি কাগজ জমা দেন সেক্ষেত্রে 72 ঘন্টার মধ্যে মেবি চলে আসে, এবং বাকি যদি আপনি ওয়েট করেন তাহলে মিনিমাম আপনি 7 দিন ধরে রাখেন, ঠিক আছে, এই 7 দিনের মধ্যে টাকা রিটার্ন চলে আসে। কিন্তু খুবই ব্যতিক্রম যদি না আসে তাহলে আপনাদেরকে পড়ে শোনালাম, যদি ব্যাংক টাকা রিটার্ন না করে 7 দিনের মধ্যেও তাহলে ব্যাংক কিন্তু আপনাকে জরিমানা দেবে, ঠিক আছে, এই কথাগুলো মাথায় রাখবেন। তো সেই জন্য যদি আপনি টাকা তুলতে গেছেন বা টাকা জমা করতে গেছেন, কোনো টেকনিক্যাল ইস্যুস কারণে আপনার টাকা পাননি, টাকা জমা হলো না, টাকা কেটে নিয়েছে, হ্যাঁ, কোনো কিছু হলো, তো মোট কথা হচ্ছে টাকা আটকে রয়েছে, সেক্ষেত্রে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই, কোনো রকম ঘাবড়ানোর কোনো কারণ নেই, টাকা পাবেন, রিটার্ন অবশ্যই পাবেন, টাকা আপনার কোথাও যাবে না, ঠিক আছে। তো এই হচ্ছে ঘটনা। তো আশা করি এই যে ব্যাপারগুলো বুঝতে পারলেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং এছাড়াও আপনার আরও কিছু যদি জানার, মানে আপনি যদি জেনে থাকেন বেশি কিছু, সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। এবং আমি চাইবো এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন, কারণ এই ব্যাপারগুলো খুবই ঘটে এবং অনেকে কিন্তু জানা উচিত। ধরেন কেউ নতুন নতুন ATM নিয়ে এসে জানেই না, তার যদি প্রথমেই এরকম হয়ে যায়, এই ভিডিওটা আগে থেকে দেখে রাখলে তাহলে আর ঘাবড়ানোটা হবে না। তো এই হচ্ছে কথা আর কি। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট সংক্রান্ত ভিডিও আনার চেষ্টা করে থাকি এবং তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য অবশ্যই কিন্তু বেল নোটিফিকেশানটা অলে সেট করে রাখবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, ধন্যবাদ।